আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের রেগুলার ফলোয়ার আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসা রিলেটেড সব ধরনের ইনফরমেশন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে থাকেন। সো আজকেও এই রিলেটেডই একটা ইনফরমেশন বা তথ্য আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে সুইডেনের ট্যুরিস্ট ভিসা আপনারা কতদিনের জন্য পাবেন, কারণ অনেকেই এটা জিজ্ঞেস করেন যে ভিসা যদি আমার অ্যাপ্রুভ হয় তাহলে আমার ভিসার ডিউরেশন কতদিন থাকবে বা valitidy কতদিনের জন্য আমি পাবো। সো সেটা সম্পর্কে একটু ধারণা দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা ওভার the phone contact করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে সুইডেনের ট্যুরিস্ট ভিসা আপনারা রেগুলার যে শর্ট টার্ম ভিসা আছে ট্যুরিজম স্ট্রিমের অথবা ট্যুরিজম ক্যাটাগরির, সেটা আপনারা 28 ডেজ বা 1 মান্থের জন্য পাবেন। সেটার রিজন হচ্ছে গিয়ে অন অ্যান অ্যাভারেজ আমরা যত ভিসা অ্যাপ্লিকেশন করে থাকি সেগুলোর ট্রাভেল ডিউরেশনটা অ্যাজ আ ট্যুরিস্ট আপনারা ডেফিনেটলি ট্রাই করবেন অ্যারাউন্ড 15 ডেজের মধ্যে রাখার জন্য। সেটা একটু কম বেশি হতে পারে depending on your purpose, but অবশ্যই অনেক লং ডিউরেশনের হওয়া যাবে না, কারণ সেটা অনেক কিছুকে ইরেলেভেন্ট করে দেয় এবং অনেক হচ্ছে গিয়ে এর কারণে নেগেটিভ সাইডস ইনক্লুড হয়ে যায় আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে। সো নর্মালি 15 ডেজের ট্রাভেল প্ল্যান যদি করা হয় তাহলে আপনি সর্বোচ্চ 1 মান্থের ভিসা পাবেন। এখন এর মধ্যে কিছু বিষয় আছে, অনেকে আছেন যাদের পারপাসটা থাকে হচ্ছে স্পেসিফাইড, সেই স্পেসিফাইড পারপাসের মধ্যে হতে পারে অনেকে বিজনেস ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেন যে আপনি ট্যুরিজমও আছে প্লাস মেইন পারপাস হচ্ছে গিয়ে আপনার কোনো বিজনেস মিটিং অ্যাটেন্ড করা বা আপনি ওখানে কোনো হচ্ছে বিজনেসের শেয়ার হোল্ডার আছেন, সো এই কারণে আপনি আপনার বিজনেসের হচ্ছে রিলেটেড কোনো কাজের জন্য যাচ্ছেন। তখন যেটা হয় ওই বিজনেস কনফারেন্স হোক, মিটিং হোক, যাই হোক, সেটা যে কয়দিনের জন্য আপনি প্রুফটা দিবেন সেই কয়দিনের ভিসাই আপনি পাবেন। সেটা যদি হয় 5 দিনের জন্য আপনি হয়তো 5 দিন বা 7 দিনের ভিসা পেতে পারেন, সেটা 10 ডেজের জন্য হলে আপনি 10 to 12 ডেজের ভিসা পেতে পারেন, এরকম বিষয়গুলো হয়। বাট অ্যাভারেজ যে ট্যুরিজম বিষয়টা আছে সেটা 1 মান্থের জন্য পাবেন। আবার অনেকের আছে যারা কোনো রিলেটিভের সাথে দেখা করতে যেতে চায়, তখন সেই রিলেটিভের কোনো ডিটেইলিং থাকতে পারে, তাদের কোনো স্পেসিফিক পারপাস থাকতে পারে, সো সেই পারপাসের উপরে ডিপেন্ড করেও ভিসার ডিউরেশনটা একটু কম বেশি হতে পারে, হতে পারে সেটা একটু বাড়তে পারে অথবা একটু শর্ট হতে পারে। সো এটা হচ্ছে গিয়ে কিছু স্পেসিফিক পারপাসের ক্ষেত্রে বা কিছু স্পেশাল কেসেসের জন্য, বাট স্পেশাল কেস তো আর কনসিডার করা যাবে না। এক্ষেত্রে হচ্ছে গিয়ে যেটা আমার হচ্ছে গিয়ে আপনাদের জানানোর সেটা হচ্ছে অন অ্যান্ড অ্যাভারেজ সবার জন্য যেটা অ্যাপ্লিকেবল। সো সবার জন্য অ্যাপ্লিকেবল, আপনি যদি অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করেন যে আপনি হচ্ছে অন্যান্য কান্ট্রির মতো এই কান্ট্রিতেও ভিজিট করার জন্যই যাবেন অ্যান্ড ভিজিট শেষে আপনি আবার হচ্ছে আপনার হোম কান্ট্রিতে ব্যাক করবেন, সেক্ষেত্রে আপনার ট্রাভেল আইটিনারিতে আপনার ট্রাভেল প্ল্যানটা যদি 10 to 15 ডেজের জন্য হয়, অবশ্যই আপনি সেটার ডাবল ডিউরেশন বা এই ধরনেরই একটা হচ্ছে ডিউরেশনের ভিসা পাবেন। এবং সেটা মোস্টলি আমরা যত এ পর্যন্ত ভিসা পেয়েছি ম্যাক্সিমাম 28 ডেজ অথবা 1 মান্থের জন্যই পাওয়া গিয়েছে। সো এভাবেই আপনার ভিসার ডিউরেশনটা হচ্ছে ডিসাইডেড হবে। সো আপনারা যারা জানতে চেয়েছিলেন যে আসলে আমি যদি ভিসা অ্যাপ্রুভালটা আমরা পেয়ে যাই, একটা প্রিপারেশনের বিষয় থাকে, সো এটার জন্য জানাটা জরুরি যে কত দিনের জন্য হচ্ছে গিয়ে অফিসিয়ালি ওখানে স্টে করা যাবে। সো অফিসিয়াল ডিউরেশনটা আপনি হচ্ছে গিয়ে 1 মান্থ। এখন আরেকটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, অনেকে ভাবেন যে যখন আমি ভিসা অ্যাপ্রুভাল পাবো তখন থেকে শুরু করে এক মাসের মধ্যে আমার ওখানে হচ্ছে এন্ট্রি করতে হবে। এটাও একটা ভুল ধারণা, এরকম কিছুই না। আপনার ভিসার ডিউরেশনটা হবে আপনার ট্রাভেল ডেটের অ্যাকর্ডিংয়ে। ধরেন আপনি ভিসা অ্যাপ্লাই করেছেন হচ্ছে এখন এপ্রিল চলছে, সো এপ্রিলের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এখন it doesn't mean যে আপনার এপ্রিল থেকে যেদিন রেজাল্ট পেয়েছেন ওই দিন থেকে শুরু করে এক মাস। আপনি যদি এখন অ্যাপ্লাই করে ট্রাভেল ডেট আপনি জুনে দিয়ে থাকেন, ধরেন আপনি জুনের ট্রাভেল ডিউরেশন যে আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে ট্রাভেল ডেট আছে, আপনি জুনে অ্যাপ্লাই হচ্ছে ফ্লাই করবেন বা জুনে আপনার ভ্যাকেশনটা রেখেছেন, তখন আপনি ভিজিট করবেন, তাহলে আপনার ভিসার valitidy বা ডিউরেশনটা ওই ট্রাভেল ডেট অ্যাকর্ডিংই পাবেন। তাতে আপনি অ্যাপ্রুভাল এখন পেলেও আপনার ভিসার valitidy জুনের যে কোনো একটা টাইমে থাকবে। আপনি যদি জুনের 10 থেকে হচ্ছে গিয়ে 25 তারিখের হচ্ছে ট্রাভেল প্ল্যান বানান বা 10 থেকে 20 তারিখের, তাহলে আপনি ওই 10 তারিখ থেকে শুরু করে এক মাসের ভিসা পাবেন। সো এই জিনিসটা একটু আপনাদের ক্লিয়ার থাকতে হবে, কারণ এই ভুল ধারণাটা অনেকের আছে যে যখন রেজাল্ট পাবেন তখন থেকে শুরু করেই 1 মান্থের ভিসা হচ্ছে গিয়ে আপনাদের ওখানে দিবে। সো এরকমটা না, আপনাদের ট্রাভেল ডেটের অ্যাকর্ডিংলি আপনাদের ভিসা অ্যাপ্রুভালগুলো চলে আসবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনাদের প্রিপারেশনগুলো নিতে হবে এবং কোন ওয়েতে আপনারা valitidy বা ডিউরেশন পাচ্ছেন অ্যান্ড এই প্রসেসে আপনারা আগাতে পারেন। ধন্যবাদ সবাইকে।